পৃথিবীটা বড্ড কঠিন সুনয়না। এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে। তোমার চারপাশের মানুষ, পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জলজ্যান্ত ইটের ভাটা। আঠালো স্বভাব নয়, আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট দূরত্ব। ঝিনুকের মতো নিজের ভেতর গোপন রেখো কিছু। অত নারীভুড়ির কথা জানান দিতে নেই, দেখিয়ে দিতে নেই ক্ষতস্থান, ওতে বড্ড সর্বনাশ হয়ে যায়। তুমি যেটাকে প্রায়োরিটি ভাবো, পৃথিবী ওটাকে বোকামি ভাবে। তুমি যেটাকে ভাবো বিশ্বস্ততা, মানুষ সেটাকে ভাবে আঘাত করার ধারালো খঞ্জর। সুযোগ পেলেই ওরা ওই খঞ্জর গুঁজে দেবে তোমার সেই ক্ষতের মাঝে, যেই ক্ষত তুমি একদিন তাদের দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে। পৃথিবীটা বড্ড কঠিন সুনয়না। গোপন রেখো ট্রমাটিক অতীত, লুকিয়ে রেখো প্রিয় মানুষের চুমুর ছাপ, আড়াল করে রেখো চোখের জল, দীর্ঘশ্বাস, অপ্রাপ্তি আর অপমানের টুকরো টুকরো মুহূর্তগুলো। যুদ্ধ এতটা কঠিন নয় সুনয়না, যতটা কঠিন মানুষকে বিশ্বাস করা। এখানে বিশ্বাসের ঘরে আগুন লেগে যায় হুটহাট। ওই আগুন বড়ই হৃদয়হীন। তুমি তোমার চারপাশে নিরাপদ একটা দেয়াল তৈরি করে রাখো, যেন সে আগুন তোমায় স্পর্শ করতে না পারে। তুমি সেই সমুদ্র হও যার দুঃখের গর্জন আছে, কিন্তু কান্নার কোনো রং নেই, যার কিনারে এসে মুগ্ধ হওয়া যায়, কিন্তু গভীরতা সম্পর্কে ধারণা করা যায় না।